জল মিষ্টি উষ্মি, দেখ তোদের জন্য কি সুন্দর একটা জিনিস পাঠাইছে জেসমিন আন্টি। এটা হচ্ছে মেরা পিঠা, বুঝছিস? আমার এই যে আইসা পড়ছে আমার কন্যাদ্বয়। আমার হচ্ছে, হ্যাঁ দেখো দেখো দেখো, এটা হচ্ছে মেরা পিঠা। মানে আমার পছন্দের তালিকার সবচেয়ে সেরা পিঠা হচ্ছে এই মেরা পিঠা। মেরা পিঠা কয় অনেকে, দইল্লা পিঠা কয়। এটা গুড় দিয়ে খাইতে যেমন মজা, চেপা ভর্তা দিয়ে খাইতে আরো বেশি মজা। তো যাই হোক, জেসমিন রে অসংখ্য ধন্যবাদ, আমার এই ফেভারিট পিঠাটা সেই বাগমার থেকে নিয়ে আসছে, বুঝা ভাইয়া। হ্যাঁ, আমি বাড়িতে ছিলাম না, মার কাছে দিয়ে গেছে, মা আবার আমার কাছে পাঠাইছে। তো এই হলো একদম সেরা পছন্দের পিঠা, আমার তো ভীষণ পছন্দ। ভালোবাসায় ভরপুর, একদম ভালোবাসায় ভরপুর, অবিরাম ভালোবাসা জেসমিন তোরে। জেসমিন এই সেই সুদূর বাগমার থেকে আমার জন্য এই পিঠাগুলো নিয়ে আইছে। মানে আমার হলো সবচেয়ে পছন্দের পিঠা হইলো এই মেরা পিঠা। মেরা পিঠাতে গত বছর কে খাওয়াইছিল? বড় মামি খাওয়াইছিল না গাঙ্গিনাপাড়ে? হ্যাঁ, গত বছর বৌদি খাওয়াইছিল। বৌদিও জানে যেটা আমার খুব পছন্দের পিঠা, রেখে দেয়। আর এই পিঠাটা হইলে আমি সবচেয়ে বেশি মিস করি হইলো এই যে সাইদুলের মারে। সেই গাঙ্গিনাপাড় থাকলে সেই পিঠা বানাইলে মুন্নার লেগা পিঠা হ্যাঁ একের দিতই, এদিক দিয়ে জনমলি একার মা, তারপরে আমেদার মা, তারপরে সোহন কাকার বউ, মানে এরা একেবারে পছন্দের তালিকায় থাকতোই যে এই পিঠা বানাইছে মুন্না পিঠে দেওয়ান লাগবো। তো সবার কথাই মনে পড়ছে, সবাইরে অনেক অনেক ধন্যবাদ। এই পিঠাটা আমার ভীষণ পছন্দের পিঠা।
আমি এটা খাই।
খাও খাও। তো পছন্দের পিঠার সাথে মেয়েদের বাচ্চাদের পরিচয় করে দিয়েছি। তোমরা কি জানো এটা কি পিঠা?
কি পিঠা?
এটা গ্রামের ভাষায় বলে মেরা পিঠা। দেখো না, মানে আমার এটা এত পছন্দ, রাস্তার কিনারে যখন এই যেরকম করে গরম করে এরকম করে উল্টাতে থাকে, ভাসতে থাকে না, দেখে মন চাই আমি কিনে খাই ফেলাই। কিন্তু আসলে পরিবেশ পরিস্থিতির জন্য ওইখানে বসে কিনে খাইতে সাহস পাই না, মানে খাইতে পারি না আর কি। তো জামালপুর থাকলে আমি অবশ্যই কিনে খাই, মানে এটা তো এলাকায় দেখে একটু জড়তা কাজ করে যে ওইখানে বসে বসে খাবো, এই জন্য খাইতে পারি না। যাই হোক, ভিডিওতে সবাই বলে দিলাম এই কথাটা। কিন্তু অন্যখানে যদি দেখি এরকম পিঠা বানাইছে, তাহলে আমি ওইখানে বসে মাস্ট খাবোই, মানে আমার এত পছন্দের পিঠা। আর হলো চিতই পিঠাটা খুব পছন্দ আমার কাছে। মেরা পিঠাটা খুব একটা ভালো লাগে না অনেকে, না সরি ইটা মানে ভাপা পিঠাটা খুব একটা ভালো লাগে না অনেকের, তো ভাপা পিঠা খুব পছন্দ, কিন্তু আমার কাছে এই যে এই সাদা পিঠা আর চিতই পিঠা যেটা, এই দুইটা পিঠাই খুব পছন্দ। এটা অনেকেই বলে কিছুই ভাল লাগে না, এটা কেমন, মানে এই যে ইয়ের জন্য, মানে খাইতে কোনো স্বাদ নাই, রস খাই রস নাই, তাই না? যেমন আমার বড় মেয়ের একদম মনে হয় ভালো লাগছে না। ভালো লাগছে? ভালো লাগছে?
আমার ভালো লাগছে।
তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? কিন্তু আমার এটা ভীষণ পছন্দ। এটা একটু কাইটা ছেঁকা নিলে একদম আবার নরম হয়ে যাব, আবার খামো। তো যাই হোক, জেসমিন রে অনেক অনেক ধন্যবাদ আর প্রাণ ঢালা ভালোবাসা। আন্টিকে ধন্যবাদ দিয়ে দাও।
Thank you.
আচ্ছা, খুবই ভালো লাগলো পিঠাগুলো দেখে, একদম মন ভরে গেছে। তো খায় নেই, খাওয়ার সময় বেশি কথা বলা যাবে না, দুই একটা এমনি করে খামো, আর বাকিটা কাইটা ছেঁকা গরম করে তারপরে খামো। আর আমি পিঠার এতই পাগল যে এরকম পিঠা তিনটা খাইলে তারপরে আমার মানে মনে হয় যে না পিঠা খাইলাম। যেমন জিলাপির পাগল তেমন এই পিঠার পাগল। জিলাপিও কিন্তু আমার ভীষণ পছন্দ, মানে মানুষ যে যে জিলাপির ইগুলো নিয়ে আসে, যে মানে আমার ঘরে দেখা যায় দুটার বেশি কেউ খেতে পারে না, কিন্তু আমি যখন জিলাপি খাইতে বসি তখন কিন্তু একসঙ্গে চারটা খাই ফেলাই, ঘট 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 ঘট। তারপরে প্রয়োজনে দুপুরে ভাত খাই না, কিন্তু মানে একবেলা ভাত না খাইতে রাজি, তারপরে আমি এটা ছাড়তে রাজি না, এই আর কি। যাই হোক, সব গোপন কথা ফাঁস করে দিলাম। যদি কারো এরকম পছন্দ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও। Tata, bye bye.